Hey yo guys, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন টক্স। আজকে আমরা খেলতে যাচ্ছি মাইনক্রাফট প্রিজন এস্কেপ। আরে ভাই, আমার আজকে আবার আমার ফ্রেন্ড আছে, আজকে খেলতে মজা হবে, মজা হবে অনেক। ও ক্যামেরার সামনে কথা বলতে চায় না, এই জন্য ওর মাইক মিউট থাকবে। তাহলে প্রিজন এস্কেপটা শুরু করি, let's go. So guys, আসে বললাম আমরা। আর এই জায়গায় বেড আছে, দুইটা বেড আছে আমাদের দুজনের জন্য। চেস্ট, চেস্ট আছে, দেখো দেখো দেখো, চেস্ট আছে, এই যে চেস্ট দেখছো। আর এটা কি লেখা? ব্রেক the cobblestone. Hmm, cobblestone কোনটা? ও এইটা, এইটা, ওকে এইটা। আরে ভাই আমার মারস খেয়ে রে ভাই। ও কম হয়ে পাশে কোনো কাম আসতে পারে, এই জন্য নিয়ে নিলাম, কাজে আসতে পারে। কবলস্টোনটা ব্রেক করো। আরে উপরে দাঁড়ায়ও না ভাই, উপরে দাঁড়াও না, ঠিক আছে? আর এখনো দাঁড়ায় আছে, উপরে দাঁড়াও না। হ্যাঁ সেটা তো আমি ভাঙ্গি, ঠিক আছে? আর ওইটা আমি নিয়ে নিছি, নিয়ে নিছি কবে। এখন এটা আমি ভাঙ্গি, ঠিক আছে, কবলস্টোনটা। আরে আমাকে মারো কেন? এ টেলিপোর্ট হয়েছে ভাই, আমি বলছি না তোমাকে মাঝখানে থাকতে না, এটা নিচে পড়ে যাবা কিছু থাকলে। আমি ভাঙ্গি, ঠিক আছে? হ্যাঁ সাইডের থেকে ভাঙ্গো, আমরা দুজন মিলে ভাঙ্গি। ভাঙ্গো ভাঙ্গো ভাঙ্গো, আ ভেঙে গেছে। এ ভাই আমি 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 সরো সরো, লিভার আছে, লিভার। আরে ভাই আমি টিপ দিই। ও গেট খুলে গেছে, let's go. আসো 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 আসো, এই চলো সামনে। বন্ধ, find the hidden button. Okay খুঁজি। কি উপরে কি আছে, কি আছে? তুমি ডাকতেছো কেন? উপরে পাইছ? ও পায়া বলছো তুমি? হ্যাঁ ভাই পায়া বলছো এত তাড়াতাড়ি ভাই? ঠিক আছে let's go. আর কিছু হয় না কে? ও খুলে গেছে, খুলে গেছে, let's go. আসো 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 আসো, let's go let's go. আমরা সব পার করে ফেলবো। তুমি ওই সাইডে যাও, আমি এই সাইডে যাই। হ্যাঁ ওই সাইডে কিছু নাই, তাহলে এই জায়গায় আসো, আসো আসো, জায়গায় আসো, আসো তাড়াতাড়ি। হ্যাঁ let's go. এই চেষ্টা, বাহ কি ইজি, খুলতে পারতেছি না। আমাকে দাও। আরে ভাই আমাকে দাও না, রেস্টুরেন্ট আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও। আর দাও না, কথা হয় না, কথা বলো। ওর নেটে ডিস্টার্ব হয়েছে মনে হয়, ওর নেটে অনেক ডিস্টার্ব দিতেছে। ও আমার সাথে ডিসকোটে আছে, কিন্তু আমার মাইকটা এই ইয়া করে রাখছে ভিডিও জন্য অফ।
আরে আরে ভাই দাও, হ্যাঁ thank you thank you. এখন এই জায়গায় লাগাই দেখি, লাগে না। আরে আমাকে মারো কেন ভাই, এটা কি? ওকে কি, ঠিক আছে, এই দরজার উপরে মারি। দরজার উপরে মারলেও হয় না কিছু। খুলতেছে না দরজা। তোমার নেট চলে গেছে কি? হ্যাঁ নেট চলে গেছে, ওর মনে হয় নেট চলে গেছে গাইস। ও আসতেছে না, এক জায়গায় দাঁড়ায় আছে কেন? আসো ভাই, ওর নেটের স্টেপ দিতেছে। আসো আসো আসো, আমি ওই সাইডে যাব। ঠিক আছে যাই, ওই সাইড থেকে ঘুরে আসি। ডায়মন্ডের ব্লক ওই বের হয়ে গেছে, ওর কাছে যাই তাহলে গাইস। ওর মনে হয় নেট চলে গেছে, ও ওই জন্য বের হয়ে গেছে। তাহলে ও আসার পরে দেখা করি। ও ফাইনালি এসে পড়ছে। অনেকক্ষণ, পাঁচ মিনিটের মতন লাগছে ওর আসতে। নেটে এত ডিস্টার্ব দেয় নাকি, তাড়াতাড়ি আসো। এ ভাই ওই জায়গায় ডায়মন্ড দেখছিলেন না, ওই জায়গায় দিয়ে রাস্তা। ও এসে পড়ছে, এসে পড়ছে। আসো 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 আসো। আরে আমাকে আমার, আরে ভাই হ্যাঁ মারমো কিন্তু তোরা। এই যে এই যে এই জায়গায় লাগাই দিলে খুলবে। এই যে ইয়েস বয়, আমরা পারবো, সব পারবো। এ ইজি রাস্তা একদমই। ঠিক আছে চলেন, আমরা পুরো এই জন্য সব পারি। ভাই ঢুকার সাথে সাথে এন্ট্রি পেয়ে ফেলছি। Let's go. এটা কি মেজ? মেজ হইতে পারে, হ্যাঁ মেজ। চলো ওই সে অন্যদিকে যাও তুমি, এই জায়গায় চলো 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 চলো। এ কপিরাইট আসতে পারে, কিন্তু এই গান তো নাই মনে হয়, তাই না? থাক না থাকতে পারে, জানি না, থাকতেও পারে নাও থাকতে পারে। আমি বললাম let's go. আসো আসো আসো। এ এন্ট্রি পেয়ে বলছে, আসো আসো আসো। আরে ভাই টেলিপোর্ট খেয়েছে, অন নেট শিওর গেছে, অন নেট চলে গেছে। হাই রে নেট চলে গেছে। ঠিক আছে গাইস, ওই আসুক, আসো। ওই ওর গ্লিচ দিতেছে। আমি এত জিনিসপত্র দেখে বলি এই জায়গায় এন্ট্রি আছে, ওই যে চেস্ট, চেস্টের থেকে কিনে নেই। ওকে আসো ভাই আসো তাড়াতাড়ি। ওই এসে পড়ছে, এসে পড়ছে। আরে ভাই আসো ভাই, আমার লেগ দিতেছে, ও সরি ওর লেগ দিতেছে, আমার কি লেগ দিতে। আসো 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 আসো, let's go.
এ প্রেশার প্লেট আছে, ও এই জায়গায় প্রেশার প্লেট আছে, মানে রিসপন হবে। ওকে, রিসপন করা যাবে। ও মরে গেছে, রিসপন হবে তাই না? হ্যাঁ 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 রিসপন হবে। দেখি এখন আমি এই জায়গা থেকে জাম্প করে, আর আমি ভুল রাস্তায় এসে বলছি। এই জায়গায় এসো না, যাও যাও যাও। এ আমার কবরে চলে যাবে। হ্যাঁ ভাই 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 ভাই, আগুন যা আগুন যা আগুন যা, আমার কবরে দরকারই হতে পারে এই কবরে। হ্যাঁ আছে ভাই, এই কবওয়েব দরকারই হইতে পারে, এখন তো জানি না, তারপরে দেখি। আমি জল লাগে কে আমি মরে গেছি। Let's go let's go, আবার করবো আবার করবো, let's go let's go let's. আর আমার জাম্পই হয় নাই ভাই, কি ভাই রে। Let's go let's go let's go, এবার পার করে দেখাবো। আরে ভাই shit. Okay okay, let's go let's go. হুইসে, oh my god oh my god oh my god oh my god, আ জেল জ্বলে গেছি কিন্তু আমি পার করে বলছি। তুমি আসো তাড়াতাড়ি, কাম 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 কাম, আসো তাড়াতাড়ি আসো। টেলিপোর্ট খাই ভাই, আমার নেট খারাপ হইতেছে। জাম্প দাও, জাম্প, আসো আসো। আরে মরে যাচ্ছে, আরে মরে যায় কেন খালি। ঠিক আছে, ওকে মনে হয় আমার কাছে টেলিপোর্টই করতে হবে। আসো আসো, আমি টেলিপোর্ট করে ওকে আইনা ফেলি আমার কাছে। আসো এখন, আসো উপরে আসো। আরে ভাই উপরে আস, হ্যাঁ উপরে আয়। আরে আমার ড্যামেজ লাগলো কীভাবে? ও নেট খারাপ দিতেছে। Okay let's go let's go let's go, আসো। এইটা গর্ত কিসের? ও চেস্ট পেয়ে বলছি, বাহ কি। এখন এই ডায়মন্ডের লেখা দেবো। নাইস বাটন। হ্যাঁ আমি ঢুকার সাথে সাথে দেখে বলছি। আসো আসো। এই জায়গায় কি লেখা? Find the hidden button. Okay let's go. আবার নেট চলে গেছে ভাই। ও আসার পরে আবার দেখা করি। ও এসে পড়ছে, এসে পড়ছে ফাইনালি। আসো আসো, let's go. এসে পড়ছে। আর এবার কম সময় লাগছে, দুই মিনিটের মতন। আসো ভাই। এই ওর মাথার কি হয়েছে? ও ডেকোরেমসের ইয়া স্ক্রিন পড়ছে, এমাত্র দেখলাম ডেকোরেমসের। তাড়াতাড়ি ভাই, ঢুকছে তো ঠিক আছে, লগ ইন হইতেছে না। হ্যাঁ এটা নিচে যেতে হবে I think so. হ্যাঁ ও আসো আগে, তাড়াতাড়ি আসো।
এ ভাই আসছে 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 আসছে, let's go. আরে ভাই আমার মারতেছো, আমি তোমার মাইরে ফেলবো এবার তো। আরে ভাই, আরে আমাকে নিচে যেতে তো সরো। আরে ভাই শুধু শুধু মারে। আমি নিচে যাই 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 উপরে এসে পড়ছি আমরা। এ উপরে উঠে গেছি, নিচে পড়ে গেছি আবার। আরে ভাই উঠে দেন না ভাই। ও thank you thank you. এই ভাঙ্গো এটা, এই জায়গায় লেখা আছে ব্রেক the কি বলে কবলস্টোন, এটা ভাঙ্গো, ঠিক আছে? তুমি দেখো আমি এই জায়গায় দেখি পিকেক্স আছে নাকি, হাত দিয়ে ভাঙ্গার চেষ্টা করো। আমি এই জায়গায় দেখি পিকেক্স আছে নাকি। হ্যাঁ, ও মাই গড এত স্পিডে দেখি তো। ও মাই গড এত স্পিডে কেন? বাহ এত স্পিডে। নিচে যাও তুমি, আমি দেখি এই জায়গায় কোনো চেস্ট আছে। এটা ভাঙ্গা তো যাইতেছে না কেন? কিছু নাই, তাহলে নিচে চলে যাই। আমি আসতেছি, ঠিক আছে? আমি আসতেছি, দাঁড়াও। হুম, কি ওই জায়গায়? ও লাভার মধ্যে পড়ে গেছো, আমিও যাই। ঠিক, আরে ভাই আমার ফালাইছে কে? দাঁড়া বদলা নিতেছি, দাঁড়া দাঁড়া বেটা দাঁড়া। হয়ে হই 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 ওরে কিভাবে মারি আপনারা দেখেন, আমাদের যুদ্ধটা দেখেন বাস। এখন ওরে মারমু কিভাবে? আরে আমি পড়ে গেছি, ওরে মারমু এখন দেখেন বাস। আরে আমাকে ফালা দিছে। আরে দাঁড়া দেখাইতাছি তো, দাঁড়া আইতাছি। আরে আবার ফালা দিছে। আর ফালাইও না ভাই, আমি আসতেছি। আর ফালাইও না, ফালাইও না। ও thank you thank you. এ আমাকে ফালাইতে নিছিল, ওর মনে নেট স্লো, এই জন্য ফালাইতে পারে নাই। Thank you net. ওকে এটা কি? হ্যাঁ ও বাইরে এসে বসে, মানে এটা এন্ড, এটা কি এন্ড? শিওর এটা এন্ড। এত ইজি ছিল, দেখি এত ইজি ছিল। ও হ্যাঁ বলতেছে ওর মাথার লড়ে এন্ড হয়ে গেছে গাইস। তাহলে ভিডিওটা এন্ড করে ফেলি। ও সো গাইস আজকের জন্য এত কি ছিল। আরে ভাই মারোসকে। আর সো গাইস আজকের জন্য এত কি ছিল, আবারও দেখা হবে নেক্সট ভিডিও ভিডিওতে। তাহলে আজকের জন্য বাই বাই।